যারা দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে মানুষকে হত্যা, নির্যাতন, নিপীড়নের মধ্যে দিয়ে নিয়েছে, আপনি তার মানবাধিকারের জন্য আপনি কান্নাকাটি করছেন, কিন্তু যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনি এক পর্যন্ত একটা বিচারের একটা দাবিতে আপনি দেখলাম না। আজকে কোন বিরোধী, কোন বিএনপিকেও আমরা দেখি নাই, জামাতকেও দেখি নাই যে আওয়ামী লীগের বিচারের দাবিতে রাস্তায় নামতে। আপনি দেখেছেন আওয়ামী লীগের বিচার হোক তাদেরকে রাস্তায় নামতে? আপনি একটা কর্মসূচি তো আপনি দেখবেন না। দেখেন, একটা ন্যূনতম রেসপেক্ট এই বিপ্লবের প্রতি কারো ছিল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আওয়ামী লীগের বিচার না চাওয়ায় বিএনপি জামাতকে কঠিন বার্তা দিয়েছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি স্পষ্ট জানিয়েছেন যে আওয়ামী লীগের বিচার চাওয়ার জন্য বিএনপি জামাত কেউ মাঠে আন্দোলন এখন পর্যন্ত করেনি। অথচ আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে যে ফেব্রুয়ারিতে তারা কর্মসূচি ঘোষণা করছেন আন্দোলন করার, আর সেটাকে সমর্থন জানাচ্ছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, একটি দল রাজনৈতিক অধিকার থাকতে পারে, তারা কর্মসূচি দিতে পারে, আমরা গণতন্ত্র মূল্যবোধে বিশ্বাসী, তাদের কর্মসূচি তারা পালন করতে পারে। তো এতদিন আপনার গণতন্ত্র আসলে কোথায় ছিল? যখন আওয়ামী লীগের নির্যাতনে আপনারা কোনো রাজনৈতিক প্রোগ্রামও করতে পারতেন না, তখন আপনাদের গণতন্ত্র কোথায় ছিল? যারা গণহত্যায় বিশ্বাসী তারা তো কখনো করার অধিকার থাকতে পারে না। আওয়ামী লীগ তো কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, দল হতে পারে না, একটা হলো জঙ্গলি সংগঠন যারা গণহত্যাতে বিশ্বাস করে, আর তাকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছে আওয়ামী লীগের দালাল এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মাঠে ময়দানে উচিত ছিল এই যে আওয়ামী লীগের বিচার কার্য করার জন্য আন্দোলন করা, কিন্তু কোনোটাই করেনি। আর এই অন্তর্বর্তী সরকারের উচিত আসলে পদত্যাগ করা। তারা 6 মাসে এই আওয়ামী লীগের একটা নেতাকর্মীর বিচার কার্য শুরু করতে পারেনি। বরঞ্চ আমরা দেখেছি পিলখানায় 626 জনকে যে আওয়ামী লীগের নেতাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, তারা একে একে ভারতে পাড়ি জমাচ্ছে তাদেরই সাহায্যে। তা আপনারা কিভাবে দেখছেন? তো দর্শক, হাসনাত আব্দুল্লাহ কঠিনভাবে বিএনপি জামাতকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে, আসুন আমরা বিস্তারিত ওনার মুখ থেকে আমরা শুনে আসি।
যারা দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে মানুষকে হত্যা, নির্যাতন, নিপীড়নের মধ্যে দিয়ে নিয়েছে, আপনি তার মানবাধিকারের জন্য আপনি কান্নাকাটি করছেন, কিন্তু যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনি এক পর্যন্ত একটা বিচারের একটা দাবিতে আপনি দেখলাম না। আজকে কোন বিরোধী, কোন বিএনপিকেও আমরা দেখি নাই, জামাতকেও দেখি নাই যে আওয়ামী লীগের বিচারের দাবিতে রাস্তায় নামতে। আপনি দেখেছেন আওয়ামী লীগের বিচার হোক তাদেরকে রাস্তায় নামতে? আপনি একটা কর্মসূচি তো আপনি দেখবেন না। দেখেন, একটা ন্যূনতম রেসপেক্ট এই বিপ্লবের প্রতি কারো ছিল না, কারো ছিল না। সবাই নিজ নিজ ইন্ডিভিজুয়াল স্বার্থ নিয়ে ব্যস্ত ছিল। এটাকে একটা উপলক্ষ বানিয়েছে, মামলা বাণিজ্য করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেফ এক্সিট দেওয়া হয় নাই। আপনি দেখেন, এই যে তাদের এই যে ব্যবসাগুলোকে দখল করা, তাদের মিডিয়াগুলোকে দখল করা, দেখেন এই মিডিয়া কি অপরাধের ন্যায্যতা উৎপাদন করে নাই দীর্ঘ 16টা বছর? কোন মিডিয়ার একটা বিচার হয়েছে আপনি আমাকে দেখেন। আমাদের প্রথম যে ব্যর্থতা, আমাদের এক নম্বর ব্যর্থতাই হচ্ছে যে আমরা শুধুমাত্র যে কিছু উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে আর হচ্ছে প্রধান উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু যারা এই দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে ফেসিবাদ আওয়ামী লীগকে সুসংহত করেছে, সুসংগঠিত করেছে, প্রতিষ্ঠিত করেছে, সেই ব্যুরোক্রেসিকে, পুলিশকে, সেই বিচার ব্যবস্থাকে, সবকিছুকে আমরা ইনট্যাক্ট রেখে শুধুমাত্র 22 জন বা 23 জন মানুষকে শুধু আমরা পরিবর্তন করেছি। দেখেন, আমরা তাদের কাছেই দেশটা ছেড়ে দিয়েছি যারা এতদিন পর্যন্ত ফেসিবাদকে কায়েম করেছে। আমরা তাদের কাছেই দেশটা ছেড়ে দিয়েছি যারা গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের হচ্ছে দরজাটাকে প্রশস্ত করেছে। এই যে দীর্ঘ সময়ে আপনি আমাকে দেখান তো, গত কিছুদিন আগে সিরিয়াতে গতকালের নিউজ, 35 জন কর্মকর্তা যারা হচ্ছে এই ফেসিস্ট গভর্নমেন্টকে ফেসিলিটেট করেছে তাদেরকে এই যে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। কিন্তু আমরা এই 6টা মাসে আমরা কার বিচার নিশ্চিত করতে পেরেছি? কোন এই যে রাতের ভোট, যারা দিনের ভোটকে রাতে করেছে, কোন কর্মকর্তাকে আমরা বিচারের আওতায় আনতে পেরেছি? কোন ইউনুকে আমরা বিচারের আওতায় আনতে পেরেছি? কোন ডিসিকে আমরা বিচারের আওতায় আনতে পেরেছি? কোন এসপিকে আমরা বিচারের আওতায় আনতে পেরেছি? আমরা কোন প্রশাসনিক কর্মকর্তা, কোন মিলিটারি কর্মকর্তা যারা আয়নাঘরকে যারা হচ্ছে প্রতিষ্ঠিত করেছে বিচারের আওতায় আনতে পেরেছি? আমরা একটা বিচারকে আমরা নিশ্চিত করতে পারি নাই, একটা বিচার। আবার দেখেন দ্বিতীয়ত যে জায়গাটা, মিডিয়াতে আপনি একটা দেখবেন মিডিয়ার যেটা মানে সিম্প্যাথি ক্যাম্পেইন চালাচ্ছে, আওয়ামী লীগ শেষ চলে যখন আওয়ামী লীগের পতন হয়েছে, 2000 মানুষকে হত্যা করার পর আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে। একটা পলাতক একটা দল, এই পলাতক দলকে কিভাবে রিহ্যাবিলিটেট করা যায় সেটা নিয়ে সিম্প্যাথি ক্যাম্পেইন মিডিয়াতে 2 দিন পর থেকে চালু হয়েছে। আমাকে 15 তারিখ প্রশ্ন করা হয়েছে কেন আমরা হচ্ছে যে অগাস্ট পালন করলাম না, আমরা সুখের মাসটা কেন পালন করলাম না। আমাকে যে যতবার চিন্তা করেন, আমাকে যতবার আমার আয় কত, ব্যক্তিগত ইনকাম কত, আমি কি পোশাক পরিধান করি, আমি কি ঘড়ি পরিধান করি, আমি কি গাড়িতে উঠি, যতবার প্রশ্ন করা হয়েছে, আপনি চিন্তা করেন তো এই 6টা মাসে আওয়ামী লীগ যে গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে আমাদের সম্পদ লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ বিদেশে পাচার করেছে, এই পর্যন্ত মিডিয়াতে আপনি দেখেছেন যে তাদের নিয়ে কোনো কথা হয়েছে? এ পর্যন্ত এসব নিয়ে কোনো কথা নাই। তৃতীয়ত আপনি দেখবেন আওয়ামী লীগের বিচার নিয়ে কেউ কোনো আলাপ দিচ্ছে না, কোনো রাজনৈতিক দলকেও আপনি দেখবেন না আওয়ামী লীগের বিচার নিয়ে কোনো আলাপ দিচ্ছে। বরং আওয়ামী লীগকে কেন নির্বাচনে আসতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে কেন তাকে পলিটিক্যালি ফাংশন করা হবে না, আওয়ামী লীগ কেন সভা সমিতি করতে পারবে না, আওয়ামী লীগ কেন তাদের এই যে ভোট ব্যাংক তারা পলিটিক্যালি ফাংশন করতে পারবে না, এইসব বিষয় নিয়ে সিম্প্যাথি ক্যাম্পেইন কিন্তু আপনার সব জায়গায় চালানো হচ্ছে। অর্থাৎ আপনি এই যে একটা বিপ্লবের পরে এতগুলো মানুষ শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের প্রতি ন্যূনতম রেসপেক্ট, তাদের প্রতি ন্যূনতম দায়বদ্ধতা না আমরা দেখেছি মিডিয়া থেকে, না আমরা দেখেছি অ্যাডমিনিস্ট্রেশন থেকে, না আমরা দেখেছি পুলিশ থেকে, আমরা না দেখেছি সরকার থেকে। বরং এই সরকারটা যেখানে একটা রিভলিউশনারি স্পিরিট সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু এই সরকারটা একদম আগাগোড়ায় কনস্টিটিউশনাল ব্যুরোক্রেসিতে ঢুকে গিয়েছে, সব কিছুকে লাল ফিতার দৌরাত্মে, একদম সবকিছুতে। আমি যখন আজকে কোনো একটা সমস্যা হচ্ছে, আমি যখন দেখছি সেখানে আমাকে একদম মক্কা মদিনা আমাকে দেখানো হচ্ছে। আরে ভাই, এটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি একটা ফেসিবাদী একটা দল যারা দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে মানুষকে হত্যা নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে নিয়েছে, আপনি তার মানবাধিকারের জন্য আপনি কান্নাকাটি করছেন, কিন্তু যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনি এক পর্যন্ত একটা বিচারের একটা দাবিতে আপনি দেখলাম না। আজকে কোন বিরোধী, কোন বিএনপিকেও আমরা দেখি নাই, জামাতকেও দেখি নাই যে আওয়ামী লীগের বিচারের দাবিতে রাস্তায় নামতে। আপনি দেখেছেন আওয়ামী লীগের বিচার হোক তাদেরকে রাস্তায় নামতে? আপনি একটা কর্মসূচি তো আপনি দেখবেন না, বরং আপনি তাদেরকে দেখবেন যে আওয়ামী লীগ কিভাবে আওয়ামী লীগকে কিভাবে যে নির্বাচনে আনা যায়। কারণ কি দেখেন, আমরা আমাদের কথা বলতে না মানে কোনো উপর মহলকে খুশি করতে হয় না, আমাদের পদ পদবীর ব্যাপার নাই তো। কারণ আমার এমন না যে আপনার সাথে কথা বললে আমার পদ চলে যাবে, আমি এইটার উপরে ভিত্তি করে আমি পদে নির্ধারিত হব, পদায়িত হব। আমাদের ভাই হারানোর কিছুই নাই। তো আমাদের জায়গা থেকে আমরা ফ্র্যাঙ্কলি আমরা কথাবার্তা বলতে পারি যে দেখেন, আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে নিয়ে আসা সহজ, নিয়ে আসলে সবার জন্যই লাভ। কেন লাভ? কারণ আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, আওয়ামী লীগের ভোট ব্যাংকটাকে আমি ক্যাপিটালাইজ করতে পারবো। দ্বিতীয়ত আওয়ামী লীগের ব্যবসা আছে, আওয়ামী লীগের প্রচুর পরিমাণ ব্যবসায়িক কাঠামো রয়েছে। আপনি যখন আওয়ামী লীগকে এক্সিট দিবেন, মামলা বাণিজ্য করে হয় নাই, আপনি বলতে পারেন মামলা বাণিজ্য হয় না এই পর্যন্ত? মামলা বাণিজ্য এই দেখেন, একটা ন্যূনতম রেসপেক্ট এই বিপ্লবের প্রতি কারু ছিল না, কারু ছিল না, সবাই নিজ নিজ ইন্ডিভিজুয়াল স্বার্থ নিয়ে ব্যস্ত ছিল, এটাকে একটা উপলক্ষ বানিয়েছে। মামলা বাণিজ্য করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেফ এক্সিট দেওয়া হয় নাই। আপনি দেখেন এই যে তাদের এই যে ব্যবসাগুলোকে দখল করা, তাদের মিডিয়াগুলোকে দখল করা, দেখেন এই মিডিয়া কি অপরাধের ন্যায্যতা উৎপাদন করে নাই দীর্ঘ 16টা বছর? কোন মিডিয়ার একটা বিচার হয়েছে আপনি আমাকে দেখেন? আপনি এই যে মিডিয়া আমার বিরুদ্ধে, আমি জানি মিডিয়া আমার বিরুদ্ধে, আমি কথা বলি, কিন্তু দেখেন এই মিডিয়া এই অপরাধের ন্যায্যতা কারা উৎপাদন করেছে? যখন all the prime ministers man Al Jazeera প্রকাশ করে, ঠিক এটার এগেনস্টে আবার হচ্ছে বাংলাদেশে কি সংবাদ প্রচার করা হয় নাই? যে তারেক জিয়ার বিরুদ্ধে কি সংবাদ প্রচার করা হয় নাই? খালেদার বিরুদ্ধে কি সংবাদ প্রচার করা হয় নাই? উনার মতো একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, আনকম্প্রোমাইজিং একজন খালেদা জিয়ার মতো রাজনীতিবিদ, উনি কখনোই কম্প্রোমাইজ করে নাই, উনার বিরুদ্ধে কি আপনার নিউজ করা হয় নাই? দুর্নীতির বিরুদ্ধে কোন কোন মিডিয়ার বিরুদ্ধে আপনি দেখেন তো একটাই এখানে পর্যন্ত একটা সংস্কার করা হয়েছে। আপনারা 6টা পোলা পান, 10টা পোলা পান, 30টা সমন্বয়ক, যারা এই বয়সে চাকরি খোঁজার কথা, এ বয়সে তারা প্রেম করার কথা, এ বয়সে ঘোরাফেরার কথা, তাদের উপরে আপনারা দেশটা চাপাই দিয়ে সবকিছু দায়ভার আপনারা তাদেরকে দিচ্ছেন। আপনারা তাদের উপরে যেভাবে স্পাইগিরি করছেন আমরা welcome জানাই, তাদেরকে যেভাবে প্রশ্ন করছেন আমরা welcome জানাই, তাদেরকে যেভাবে জবাবদিহিতা করছেন আমরা সেটাকে welcome জানাই। কিন্তু এই জবাবদিহিতাটা কেন সেটা আওয়ামী লীগের ক্ষেত্রে হচ্ছে না? এই বিচারটা কেন আওয়ামী লীগের ক্ষেত্রে চাওয়া হচ্ছে না? এই যে আপনার সমস্ত জায়গা থেকে, মিডিয়া থেকে, প্রশাসন থেকে, সিভিল সোসাইটি থেকে, সব জায়গা থেকে, সবকিছু থেকে আমরা দেখেছি আওয়ামী লীগের বিচার থেকে আমরা সুইচ করেছি কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়। আরেকটা সবচেয়ে বিষয়, আমরা ভাবাদর্শিক লড়াইয়ের ঊর্ধ্বে উঠেছিলাম, ৭১-এর ঊর্ধ্বে উঠেছিলাম, আমরা এই যে মুক্তিযুদ্ধের চেতনা, এই চেতনা বিক্রির ঊর্ধ্বে উঠেছিলাম, কিন্তু আমরা দেখছি অত্যন্ত সুপরিকল্পিতভাবে আবার এই ৭১, এই ২৪-এর এক ধরনের কন্ট্রাডিকশন, আবার এই ভাবাদর্শিক লড়াইয়ের দিকে আমাদেরকে নিয়ে গিয়ে আবার একটা বিভাজনের প্রচেষ্টা করা হচ্ছে। দেখেন আপনার ৭১ ফেল করেছে, সিম্পলি ৭১ ফেল করেছে বলে আজকে আমাদেরকে ২৪-এ আজকে আবার এসেছে। ৭১-এর যে কমিটমেন্ট, এই কমিটমেন্ট আওয়ামী লীগ রাখতে পারে নাই, সেটাকে ৭২-এর সংবিধানের মধ্য দিয়ে সেটাকে কবরস্থ করা হয়েছে। আমাদের যে ডিগনিটি, ইকুয়ালিটি, জাস্টিসের ভিত্তিতে আমাদের মুক্তিযুদ্ধটি হয়েছিল, সেটাকে সেখানে কমপ্লিটলি ৭২-এর সংবিধানে কবরস্থ করা হয়েছে। আমাদের রিফ্লেকশন ঘটে নাই বলে, জন আকাঙ্ক্ষার রিফ্লেকশন ঘটে নাই বলেই কিন্তু আবার আমাদের ২৪কে মোকাবেলা করতে হয়েছে, ২৪কে বরণ করে নিতে হয়েছে। আমরা সার্ভিস ওরিয়েন্টেড যে স্টেটের ধারণা ছিল, সেটা থেকে আবার আমরা ভাবাদর্শিক লড়াইয়ের দিকে যাচ্ছি। এটা দায়ভার কেউ এড়াইতে পারে না। আমাদের যেখানে কথা হওয়া উচিত ছিল আমাদের অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ রিফরমেশন নিয়ে, যেখানে কথা হচ্ছে কনস্টিটিউশনাল রিফরমেশন নিয়ে, যেখানে কথা ছিল ন্যাশন বিল্ডিংকে নিয়ে, স্টেট বিল্ডিংকে নিয়ে আমাদের যেখানে কথা হওয়ার কথা ছিল, আজকে আমরা আলোচনা করছি আওয়ামী পুনর্বাসনকে নিয়ে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই সাগর ভাই, আমাদেরকে আওয়ামী লীগের প্রতি আমাদের আচরণ, এক লাইনে বলছি, আওয়ামী লীগের প্রতি আমাদের আচরণ ঠিক তেমনই হবে। আওয়ামী লীগ 24-এর এই 5ই অগাস্ট যদি ব্যর্থ হতো, আওয়ামী লীগের আচরণটা আমাদের প্রতি যেমন হতো, ঠিক আওয়ামী লীগের প্রতি আমাদের আচরণটা এমন হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, আওয়ামী লীগের প্রতি তো আমরা এমন আচরণ করতে পারি নাই, আমরা তো বিচার নিশ্চিত করতে পারি নাই।
একদম পারফেক্ট, একদম I agree with him.
আমাদের দেখেন, আপনি চিন্তা করেন, 5ই অগাস্ট হইল না সাগর ভাই, 5ই অগাস্ট হইল না, আওয়ামী লীগ তার আগের জায়গায় আছে।
Yes.
ব্যর্থতা তো অর্থাৎ এই ব্যর্থতা কাকে দিচ্ছেন?
আমাদের প্রতি
এই যে আপনি এতক্ষণ ইঙ্গিত করে করে দিল না আমাদেরকে, তারা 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 হইস তারা এক, আমরা যতটুকু বুঝতে পারছি ঠিক আছে।
আমি তো বললাম, আমি তো প্রত্যেকটা পক্ষকে বললাম, আমি
What about your government? What about the government run by your people, you people, যেটা আপনি বিশ্বাস করেন, what they has done?
ভাই গভর্নমেন্ট, আমি তো বললাম 24টা মানুষ গভর্নমেন্ট চালায় না, আমি তো বললাম 24টা। এখানে আপনি ওই সব, আপনি দেখেন গভর্নমেন্ট একটা অর্ডার দিল, আমি দেখেন পুলিশগুলো ফাংশন করতেছে না, ঘুষ নাই টাকা নাই, সে ফাংশন করতেছে না, বসে আছে, আপনি অর্ডার দিচ্ছেন, সে বসে আছে, সে চোর ধরতেছে না।
হ্যাঁ।
আপনার যে পুলিশ চিটাগংয়ে হত্যাকাণ্ড চালাইছে তাকে আপনি রাজশাহীতে দিচ্ছেন, যে ঢাকায় হত্যাকাণ্ড চালাইছে তাকে আপনি লালমনিরহাটে দিচ্ছেন, আপনি এটার নাম কি বিচার? আপনার যে পুলিশ হচ্ছে, এই যে পোস্টিং প্রমোশনকে কি আপনি বিচার বলবেন? আপনি দেখেন বিউরোক্রেসিরা কি করেছে, আপনি প্রশাসনে যারা আছে তারা বলতেছে তারা নির্যাতিত নিপীড়িত, তাদের নাকি কথা বলতে দেওয়া হয় নাই।
হুম।
ভাই গত 16টা বছর আপনি কোন কাজটায় আপনি দেখেন আওয়ামী লীগকে সহায়তা করেন নাই?
হুম।
কই কোন প্রশাসনে কোনো কর্মকর্তাকে তো আমি দেখি নাই এই বিপ্লবের সাথে একাত্মতা জানাইয়া যে আমি এই সরকারের চাকরি করবো না, আমি ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করে চলে আসলাম।
হুম।
5ই অগস্ট যদি না হইতো তারা তো আবার এই লেসপেন্সার শেখ হাসিনার লেসপেন্সারগিরি করতো, সিম্পল। আজকে।